প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের এই ইউনিট বা মানবিক ইউনিটের অ্যাডমিট কার্ড কিন্তু গতকাল 15 এপ্রিল থেকে ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা এখনও আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি, তারা অবশ্যই দ্রুত আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আপনাদের অ্যাডমিট কার্ড, সিট প্ল্যান এবং পরীক্ষা সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। তো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমেই যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো আপনাদের এই ইউনিট বা মানবিক ইউনিটের অ্যাডমিট কার্ড কিন্তু গতকাল 15 এপ্রিল রাত 8টার পর থেকে ডাউনলোড শুরু হয়েছে এবং সেটা কিন্তু আপনাদের পরীক্ষার দিন পর্যন্ত অর্থাৎ আগামী 19 এপ্রিল পর্যন্ত চলবে। তো যদি আপনারা 19 এপ্রিল পর্যন্ত আপনাদের এই ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, কিন্তু আমি বলবো যে আপনারা অবশ্যই 19 এপ্রিলের পূর্বেই আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। আর আমার একটু ঠান্ডা লাগার কারণে হয়তো আপনারা সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন না, তো আপনারা যদি সাউন্ড ক্লিয়ারলি শুনতে না পান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে যে বিষয়টি রয়েছে সেটা আপনারা জানেন যে আপনাদের অ্যাডমিট কার্ডের কিন্তু দুইটি কপি, একটি ইউনিভার্সিটি কপি এবং অপরটি কিন্তু ক্যান্ডিডেট কপি। এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই এই দুইটি কপি অর্থাৎ ইউনিভার্সিটি কপি এবং ক্যান্ডিডেট কপি দুইটি কপি কিন্তু ডাউনলোড করে এবং প্রিন্ট করে পরীক্ষা হলের সঙ্গে নিয়ে যেতে হবে। কারণ হচ্ছে আপনাদের যে কক্ষে কর্তব্যরত শিক্ষক থাকবেন উনি কিন্তু আপনাদের এই দুইটি কপিতেই কিন্তু সিগনেচার করবেন এবং সিগনেচার করে কিন্তু আপনাদের ইউনিভার্সিটি কপি জমা নেওয়া হবে এবং আপনাদের ক্যান্ডিডেট কপি কিন্তু আপনাদেরকে ফেরত দেওয়া হবে। এবং আপনাদেরকে অবশ্যই আপনাদের ভর্তি পরীক্ষার শেষ হওয়ার পরেও আপনাদেরকে আপনাদের ক্যান্ডিডেট কপি কিন্তু সংরক্ষণ করতে হবে। এর কারণ হচ্ছে আপনারা যখন রাবিতে চান্স পাবেন তো আপনাদের চূড়ান্ত ভর্তির সময় কিন্তু আপনাকে এই ক্যান্ডিডেট কপি আপনাদের প্রবেশপত্রের ক্যান্ডিডেট কপি কিন্তু সেখানে শো করতে হবে। তো তাই এটা আপনাদের পরীক্ষার পরে অবশ্যই যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। এবং আপনাদের প্রবেশপত্র কিন্তু অবশ্যই A4 সাইজের কাগজে রঙিন প্রিন্ট করতে হবে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে বলে দিয়েছে। তো আপনারা কিন্তু সাদা কালো বা আবল তাবল প্রিন্ট করে কিন্তু নিয়ে যাবেন না, আপনারা অবশ্যই A4 সাইজের কাগজে রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন। এবং আপনাদেরকে আপনাদের এই অ্যাডমিট কার্ডের দুইটি কপির সাথে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড কিন্তু পরীক্ষা হলে সঙ্গে নিয়ে যেতে হবে। তো এরপর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের সিট প্ল্যান। আপনাদের যে এ ইউনিট বা মানবিক ইউনিটের প্রবেশপত্র রয়েছে, আপনাদের প্রবেশপত্রে কিন্তু আপনাদের সিট প্ল্যানের তথ্য সরাসরি উল্লেখ করা নেই। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের প্রবেশপত্রের উপর একটি কিউআর কোড রয়েছে। তো আপনারা সেই কিউআর কোডে স্ক্যান করতে হবে। আপনারা যখন কিউআর কোডে স্ক্যান করবেন আপনাদের কক্ষের নম্বর এবং ভবন নম্বর কিন্তু সেখানে পেয়ে যাবেন। আমি এই বিষয়টি আবারও বলছি, আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু সিট প্ল্যানের তথ্য সরাসরি উল্লেখ করা নেই। আপনাদেরকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করে অ্যাডমিট কার্ডের উপরে যে কিউআর কোড রয়েছে আপনাদেরকে সেটা স্ক্যান করতে হবে। সেটা স্ক্যান করলে সিট প্ল্যানের তথ্য পেয়ে যাবেন।
এবং আপনারা জানেন যে এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপনাদের এই ইউনিটের পরীক্ষা কিন্তু দুইটি শিফটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি শিফট সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং অপরটি কিন্তু দুপুর 2:30 থেকে 3:30 পর্যন্ত। তো আপনাদের যাদের ভর্তি পরীক্ষা সকাল 11টার থেকে শুরু হবে, আপনাদের অ্যাডমিট কার্ডে আপনাদের রোল নম্বরের প্রথম সংখ্যা কিন্তু শুরু হবে 4 দিয়ে এবং আপনাদের যাদের পরীক্ষা দুপুর 2:30টার থেকে শুরু হবে, আপনাদের অ্যাডমিট কার্ডের রোল নম্বর কিন্তু শুরু হবে 5 দিয়ে, অর্থাৎ 5 সংখ্যা কিন্তু থাকবে প্রথম সংখ্যা। এবং আপনাদের দুইটি শিফটেরই আপনাদের অ্যাডমিট কার্ডের কিন্তু টোটাল ডিজিট থাকবে কিন্তু, অর্থাৎ আপনাদের রোল নম্বরের টোটাল ডিজিট থাকবে কিন্তু 8টি, অর্থাৎ আপনাদের অ্যাডমিট কার্ডের রোল নম্বরের টোটাল সংখ্যা থাকবে কিন্তু 8টি সংখ্যা। এবং আপনারা জানেন যে আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং আপনাদের সময় থাকছে কিন্তু 1 ঘন্টা। এছাড়া যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু পরীক্ষা হলে কোনো ধরনের ক্যালকুলেটর, মোবাইল ফোন, ব্লুটুথ ও মেমোরিযুক্ত অন্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। এবং আপনাদেরকে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষা কক্ষে প্রবেশ করতে হবে। এবং আপনারা আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার পর অবশ্যই যে নির্দেশনাগুলো রয়েছে প্রবেশপত্রে সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে পড়ে দেখবেন। তো আপনাদের এবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু 5টি বিভাগীয় শহরের 8টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কেন্দ্রগুলো হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো এই ছিল মোটামুটি পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য। এছাড়া আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়ম নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া ভিডিওর ডেসক্রিপশন বক্সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে গিয়ে ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।